মানে টোটো ঠিক আছে, মাথা থাক যেতে হবে না বলছে, কাঁঠাল খেয়েছি আর কিছুই খাই। এই হচ্ছে আজকে আমার না। সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, কমপ্লিট হয়েছে। ভিডিওর কাজ ছিল সেটাও করেছি, করে নিয়ে এখন জামা কাপড় পরে রেডি হয়েছি, বাজার যাব। আর ছেলের খাবার দাবার ওষুধ সব কিছু ওকে দিয়ে তারপরে যাব। কেন শরীরটা খারাপ তোমরা জানো, আর শরীর খারাপ থাকলে জানো কোনো কিছু করতে ইচ্ছা করে না, না নিজে নিয়ে খেতে ইচ্ছা করবে। এমনিতে ওকে খাইয়ে দিতে হয় জানো, তার মধ্যে শরীর খারাপ বলে কথা, তখন তো আরোই কিছু করতে ইচ্ছে করবে না ওর। সেজন্য আমি দেখো ওর খাবারটা মুড়ি জল আজকে দিচ্ছি, একটু নুন একটু চিনি দিয়ে। নুন চিনি জল খেতে হতো কেন পেট ব্যথা করছে, তো নুন চিনি জল আলাদা করে খেয়ে দরকার নেই। ভেবেছিলাম গোলা রুটি করে ফের ভাবলাম না থাক গিয়ে, তো ওই মুড়ি চিনি জল দিচ্ছি দেখো। আর ও বললো মা ওটাই থাক, আমি অন্য কিছু খাবো না, আমার কিছু ভালো লাগছে না। তারপরে ও এটা খেয়ে নিল, ওর বোতলে জল টল ভরে দিয়ে তারপরে ওকে ওষুধ দিয়ে তারপরে আমি বেরোবো। একা হাতে সব দিকে করতে হয়, আর বাড়িতে যদি সন্তান যদি অসুস্থ থাকে তাহলে মায়ের মনটা কেমন হয় বুঝতে পারো। হ্যাঁ বাবার মনও কষ্ট হয় সেটা বলছি না, কিন্তু ওই যে বাবা তো বাইরের কাজে যাবে, তাকে সে তো আর ঘরে ছেলের পিছনে সেবা করলে তো বাবার হবে না, না টাকাটাও তো দরকার। এই যে ডাক্তারপত্র, এই ওষুধে যদি ছেলের শরীরটা ভালো না হয় তাহলে আবার টেস্টগুলো সেগুলো করতে হবে, বা আবার ঘুরিয়ে ডাক্তারের কাছে যেতে হবে যে কমছে না পেট ব্যথাটা। তো এই দেখো বোতলে জল ভরে দিয়ে রেখে দিয়ে যাচ্ছি, বললাম পুরো বোতলে জলটা তুমি খেয়ে কমপ্লিট করবে, আমি এসে আবার তোমাকে জল দেবো। তো বললো ঠিক আছে মা। আর দেখো এবার ওকে ওই মুড়ি জলটা খেয়ে নিক, ততক্ষণে মাথা টাথা আছড়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিই, তারপরে ওকে ওষুধ দিয়ে তারপরে আমি চলে যাব বাজার। খাইয়ে দাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে বোতলে জল ভরে দিয়ে তারপরে আমি যাব হচ্ছে বাজার। ঘরে নেই কোনো সবজি, ওর এখন একটু শরীরটা ভালো আছে, ওকে বললাম চানটা করে শুতে, ঠাকুর পুজো টুজো সব দিয়ে আমি কম, বাবা কি গন্ধ, কমপ্লিট করে দিয়েছি। আর বাজার না গেলে হবেই না বোঝে জানো, কালকে রবিবার, আজকে শনিবার, ঘরে কিছু নেই। আর ওর যেহেতু দেখি শরীরটাও ভীষণ দুর্বল হয়েছে, তো বাজার ভেবেছিলাম করতে যাব না, পয়সা তেমন একটা নেই, তা ভাবলাম যে যেটুকু যা আছে সেটুকু দিয়ে আনি, আর ওর জন্য যদি পারি একটু ফল নিয়ে আসো। কি ওষুধের ওটার মধ্যে দিলাম, তো চুবালাম তো ওষুধের, না ঢুকবে না, ওটা ঝেড়ে নিলাম তো।
চোবাচ্ছ কেন? জলটা তো ওর মধ্যে ঢুকবে।
নাও তাড়াতাড়ি ফটফট খাও, দাও আমাকে। ওই দেখো দিয়েছে, আর গোলাতে হবে না, আমি গুলিয়ে দিচ্ছি, খেয়ে নাও, ফট করে খেয়ে নাও। আর ওকে যে মন খারাপ তো তার জন্য মানে একটু গান শুনতে নিয়েছে, গান শুনছে, গান শুনতে ভীষণ ভালোবাসে। ওকে বলেছিলাম যে এবার জন্মদিনে ওকে একটা ছোটো স্পিকারগুলো হয় না ওই 500-600 টাকা দামে, সেই স্পিকার কিনে দেবো যে তুই গান শুনবি। তারপরে হচ্ছে আর মানে সবসময় শুনছে, তারপরে আর ওই স্পিকার কিনে দেওয়া হয়নি। তো কালকের পেটে তেল জল দেওয়া হলো, আর কথা বলা যাবে না, পরে বলি। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো কেমন আছি বুঝতেই পারছো, ছেলের যেহেতু শরীর খারাপ সেহেতু আমি কতটা কি ভালো আছি সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু আমাকে বাজারে আজকে যেতেই হবে, বাজার না গেলে হবে না, বাজারে না গেলে একদম হবে না, সেই জন্য বাজার যেতেই হবে। সবজি ফবজি কিছু নেই, রান্না তো করতেই হবে। এই যে যাচ্ছে দাদাটা, ভালো আছে, ক্যামেরা বন্ধ করলাম, যে সাইকেলে নিন। ওই দাদাটার বাড়িতেই আমার ছেলের হচ্ছে, ওদের বাড়িতে জন্ম হয়েছিল। আজও দেখা হয়, বলে শিবানী কত কষ্ট করতে তোকে জীবনে দেখেছি, সে হচ্ছে ব্যাপার। তো টোটো স্ট্যান্ড, কথা বলতে বলতে রাস্তায় যখন বেরোই সবার সাথে কথা বলতে বলতেই টাইম হয়ে যায়, বুঝেছো? টোটো স্ট্যান্ড এসে যায়।
তো চলো, আর রাস্তার যা অবস্থা, নিচের দিকে না তাকালেও হবে না, বুঝেছো? আগে বাজার করে তাড়াতাড়ি আসি। ছেলেটার তো শরীরটা ভালো না, ওই জন্য ঝটপট বাজার করে আমাকে আসতে হবে। আর টোটোদের ভীষণ রাজত্ব বেশি, জানো? দাম আগুন, হাত দেওয়া যাবে না, এত দাম বলার কথা না। মানে দাম শুনে মানে কানে তালা লেগে যাবে, এরম ব্যাপার। দাঁড়াও, কচুটা ওখানে বলছে 30 টাকা, নিয়ে আসি। কতবার যে ছেলেকে ফোন করলাম তার ঠিক নেই, বুঝেছো তো? আর এখানে অটোতে বসেছি, এখনও একজন বাকি আছে। আর মনটা না খুব খারাপ করে, ইচ্ছাও করে না জানো তো যে বেরিয়ে যায়। ছেলে শরীর খারাপ বা সন্তানের শরীর খারাপ হলে কোনো মায়ের ভাল লাগে না বাইরে, কিন্তু নিরুপায়, ঘরে কোনো সবজি নেই, কালকে রবিবার, আর ঘরে এখন তো সবজির দামটা একটু বেশি, এইখানেই এত বেশি, তাহলে ঘরের সামনে থেকে নিলে কতই না বেশি হবে বলো? সেই জন্য বাধ্য হয়ে আমাকে বাজারে আসতেই হলো। এসে যে 5টা মিনিট রেস্ট নিয়ে তো কাজে লাগবো, সেই উপায় আমার নেই, সেই ভাগ্যও আমার হয় না। আর সকাল থেকে তো ছেলের শরীর ভালো না, মন মেজাজ ভালো ছিল না, কাজকর্ম করে গেছি, ভিডিওর কাজ যতটা পেরেছি করে গেছি। আজকে আরও নিরামিষের দিন, কাজ বেশি। এখন এসে শুধু মুখ হাত পায়ে জল দিয়েছি, অসহ্য ঘাড় কাঁধে যন্ত্রণা করছে। বাজারে সেই লেভেলের সবজির দাম, মাথা ঘুরে যাবে সবজির দাম শুনে। যা সবজির দাম, মাথা বন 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 করে ঘুরবে। কি এনেছি আমি নিজেও জানি না, ব্যাগও ভরেনি, কিন্তু প্রচুর খরচা হয়ে গেছে। তাহলে বেশি এনেছি একটু আলু আর পেঁয়াজ, বুঝেছো? লঙ্কাও বেশি আনিনি, 150 লঙ্কা 10 টাকায় পেয়েছি এক জায়গায়, ওই নিয়েছি। আর আমি এত ক্লান্ত হয়েছি যে আমি এখন যদি একটু শুয়ে ঘুমাতে পারতাম মনে হয় শান্তি হতো। ছেলেটার পেট ব্যথাটা ভালো হয়নি, তবে কালকের তুলনায় আজকে একটু কমেছে। ও বললো মা একটু কমেছে, সকালে খাইয়ে দিয়ে গেছিলাম। ও জলমুড়িটা খেয়েছো? বাকিটা, বাকি জলমুড়িটা খেয়েছো? ওটা খাওয়া, ওর মধ্যে নুন আর চিনি দেওয়া আছে, ওটা খাওয়া, পেট ব্যথা কমবে। আর দেখো কলা এনেছি, একটু কলা খাও। দেখো পেঁপে এনেছি, কাঁচকলা এনেছি, যেগুলো ছেলের আজকে দরকার, যেগুলো দিয়ে ছেলেকে ভাত দেবো সেইগুলো এনেছি। উফ, তার মধ্যে এনেছি 500 কাঁঠাল। আমার, হ্যাঁ আমি খাবো, ওকে দেবো না কেন, ওর পেট ব্যথা। আর কাঁঠাল খেতে আমি ভালোবাসি। আর 30 টাকা কিলো ছিল, 515 টাকা দিয়ে নিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, কটা রিলস করে নিই, করে সবজি গোছাবো, রান্না বসাবো। কি রান্না করবো আমি নিজেও জানি না। তো বন্ধুরা, জানি না আমার কতটা আওয়াজ তোমাদের অবধি যাবে, কেন পাখাটা চলছে আর প্রচুর গরম আজকে, আর বৃষ্টি হয়নি। বাজার থেকে এসছি আর ছেলে শুয়ে আছে উপরে, ছেলের পড়া আছে, তাই বললাম তুই শুয়ে থাক আমি রান্না করব। তো কি এনেছি দেখো, বললাম তোমাদের আগেই যে বাজারে আজকে মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। আমার ছেলে ভীষণ এই কলাটা না সাইজে ছোট কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, যার জন্য এই কলাটা নিয়ে এসেছি। আর তোমরা বিশ্বাস করবে না, জানি না, পড়ে গেল একটা দুটো কলা, আসলে থেতলে গেছে, অটোতে বসেছিলাম তো।
এই যে এই কলাগুলো, এতগুলো কলা ছোট আছে, এগুলো চাপা কলা বলে, ভীষণ মিষ্টি হয়। এতগুলো কলা 10 টাকাতে এনেছি, বুঝেছো? এটা তো একটু কাঁচা কাঁচা আছে, থাকবে। মাসি আমি গেলে না, মাসিটা দিয়ে দেয়, মাসিটা নিজেই অনেক বয়স্ক, তারপরে আমাকে দেয়। তো এই কলাটা যে খেয়ে নিতে হবে। দেখো মুখগুলো মাথাগুলো না, মানে কি বলবো, একজন এমনভাবে ধাক্কা দিল বন্ধুরা। ব্যাগ আনছি, ব্যাগ হাতে ব্যাগ, সরকারি বাবুরা কি বলো, যারা বড় বড় মানুষ চাকরি করে, এমনভাবে ধাক্কা দেয় মানুষ মনে করে না। এই যে এইভাবে আমাকে ধাক্কা, ব্যাগটা এরম ছিল, কলাগুলো এরম ছিল, এইভাবে ধাক্কা দিয়ে মাথাগুলো দেখছো সব ঠিক আছে, মাথাগুলো ধাক্কায় থেতলিয়ে দিয়েছে। কিছু বলার আছে? কিছু বলার নেই। এইরকম ধরনের অনেক মানুষ দেখতে পাওয়া যায় পৃথিবীতে। আর নিয়ে এসেছি কাঁচা আম, একটু নরম হয়েছে মনে, 20 টাকা করে কিলো। তো এখানে 650 আছে, তো বললো বৌদি 10 টাকা দাও। তো এই জন্য আমটার আজকে সেদ্ধ করব, করে চাটনি করব, আর জল দিয়ে যদি টক জল হয় তাহলে ছেলেকে আর বরকে শরবত করে দেবো, যেটা আমি করে দিয়ে থাকি। তো আজকে বাজারে সব কিছু সবজির দাম হচ্ছে তোমার প্রচুর, মানে প্রচুর মানে প্রচুর। এখানে আছে 2 কিলো পেঁয়াজ। আজকে বাজার বেশি আনিনি, ব্যাগ চিনি নিয়েছি 1 কিলো, চিনিটা আমাদের লাগে। বেশি নিয়ে এসেছি সব থেকে বলতে গেলে পেঁপে। পেঁপে এনেছি প্রায় 2 কিলোর কাছাকাছি হবে, একটু কম হবে হয়তো, বুঝেছো? ওহো, হাতে না একটু জোর পাই না আমি। পেঁপে, এই একটা পেঁপে একটু লালচে মতন হয়ে যায়, সেদ্ধ দিয়ে দেবো। আর কমের মধ্যে পেয়েছি এই কুমড়োটা 12 টাকা, কুমড়োটা হচ্ছে 12 টাকা। এখানে থাক, পাখার হাওয়া লাগুক। আর কচু এনেছি, যে দাদার থেকে সেদিন কচু পচা বললো বৌদি বর্ষার সবজি তোমাকে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এই যে কচু এনেছি। আর 500 ঢেঁড়স এনেছি 20 টাকায়। আমার ভুল হলো, পর থেকে একটু পাকা পাকা একটু শক্ত ঢেঁড়স ছিল 20 টাকায়। উচ্ছে এনেছি, যেহেতু কালকে ছেলেকে একটু শুক্তো করে দেবো, 320 টাকায়, ঠিক আছে? এখন অনেক দাম, 60 টাকা করে উচ্ছেও পাচ্ছি না। সেই উচ্ছেটা বলো কি বলো তো, কাল অবধি থাকবে না, ওই জন্য যেটা 70 টাকা সেই উচ্ছেটা নিলাম, ঠিক আছে? লঙ্কা নিয়েছি 150, কেন এখন বর্ষার লঙ্কা জানোই যে ভীষণ পচে, যার জন্যে লঙ্কাটা অল্প এনেছি। 250 ছিল, 150, আর আমি 150 দিয়েছি। আর দুটো কাঁচকলা এনেছি 4 টাকা দিয়ে, কাঁচকলার অনেক দাম। দুটো লেবু এনেছি ছেলের জন্য, জল দিয়ে যদি ভাত খায় তাহলে লেবু দিয়ে একটু চটকে দেবো। আর আনার মধ্যে এনেছি এখানে 1 কিলো পটল 30 টাকা, আর টমেটো এনেছি 600 30 টাকা, 50 টাকা করে টমেটো।
অন্য জায়গায় 60 টাকা 80 টাকা আছে, 50 টাকা করে পেলাম, একটু শক্ত আছে, তাই 600 নিয়ে নিয়েছি। আর 1 কিলো পটল নিয়েছি। আজকে রান্না করব পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, পটল আলুর তরকারি আর আমের চাটনি, আর কিচ্ছু করবো না। ছেলে খাবেও না, আর পেটে ব্যথা করছে, ভালো লাগছে না। আর ছেলের ভালো না লাগলে, ছেলে না খেলে আমাদের আবার কি বলো তো? ওর শরীর ভালো না থাকলে আমার কিছু ভালো লাগে না। আমার জগতই আমার মানে পরিবার নিয়ে, এবার যদি সেই পরিবারেরই শরীর খারাপ থাকে আমার কিচ্ছু ভালো লাগে না। তরকারি করতে হবে, রাতে রুটি খেতে হবে, আর এই পটল থাকবেও না, সেই কারণে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করে রাখবো। আমরা নিতে পারিনি, যে দাদার কাছে কচু আর ওই বড় পেঁপেটা নিয়েছি সে তার কাছেই আমরা নিই প্রতিবার। এবার ভাবলাম ঘুরে আসি নেবো। ও মা, এসে দেখছি যে দাদা ব্যাগপত্র সব গুটিয়ে নিয়ে উঠে গেছে, ঠিক আছে? সব ব্যাগপত্র গুটিয়ে মানে সবজি ফবজি গুটিয়ে উঠে পড়েছে, ওই জন্য আর আমরা নেওয়া হয়নি। কালকে একটু শুক্তো করবো, আজকে একটু ওই যে পেঁপে কাঁচকলা নিয়ে আসলাম। ওই বাজারেই হচ্ছে তোমার 5 টাকা পিস কাঁচকলা বিক্রি করছিলো, তো লাস্টে এই দুটো ছিল, ওই দাদা আমাকে দিয়ে দিল আর কি। বললো নিয়ে যাও, দুটোতে 7 টাকা চাইছিলো, ফের বললো না, বললো 5 টাকা দাও। আমি বললাম 5 টাকা নেই, 4 টাকা আছে, তুমি নাও, পর থেকে আমি দিয়ে যাবো 1 টাকা। তো বললো ঠিক আছে। তো এই সবজি মোটামুটি নিয়ে আসলাম, যে কদিন চলবে চলবে, এখন বর্ষার সবজি এমনি নষ্ট হয়। আর হাতে আজকে তেমন পয়সা ছিল না, মেন কথা হচ্ছে তেমন পয়সা ছিল না, কিছু পয়সা ছিল, আর সেই পয়সাটা মানে কি বলো তো দিয়ে রেনকোট আমিও কিছু মেলাবো ভেবেছিলাম, বাজারের পয়সা বাজার না করে, তো সেটা তো আর হলো না। ছেলের অনেকগুলো টাকার ওষুধ আর ভিজিট, 450 টাকা তো ডাক্তারের ভিজিট, তারপরে ওষুধ এসেছে 300 350 টাকা মতো। বলো হঠাৎ করে এরকম হচ্ছে। তো দিদিভাইকে কৃতিকাকে অনেক অনেক ধন্যবাদ, আসলে ও ছিল বলে হয়তো ডাক্তারটা, নইলে আমার কী হতো জানি না, হয়তো ধার করতে হতো, যে বাড়িতে তো আর ফেলে রাখতাম না, পরে হয়তো শোধ করতাম। আর তারপরে কি বলো হসপিটালে নিয়ে গেলে কি বলো হসপিটালের ওষুধে খুব কম কাজ হয়, একদম হালকা ডোজ দেয়। আর ছেলের খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো আর কি, কদিন ধরেই হচ্ছিলো, আমাকে বলেনি আসল কথা। ও বলেনি এইভাবে যে হয়তো পেট ব্যথা করছে, যে হয়তো এমনিতেই কমে যাবে। তারপরে তো সব পেট ব্যথা তো আর সব কিছু সমান হয় না, এমনি পেট ব্যথা পটির জন্যে হয় সেটা একরকম, আর ওর পটি হচ্ছিলো না, ওর ওই যে টয়লেটে যে জ্বালা ভাবটা করছিলো তার আগের দিন শুরু হয়েছে আর পরের দিন হয়েছে, সেই জন্যে আমাকে বললো। আর ইনফেকশান হলে দেখবে তলপেট যন্ত্রণা করে, বাথরুমে মানে টয়লেটের ইনফেকশান হলে ওর হচ্ছে বাথরুম মানে তলপেট ভীষণ যন্ত্রণা করে। তো ওই জন্য ওর যন্ত্রণা যখন যন্ত্রণায় কাবু হয়ে গেছে তখন ছেলে আর বলেছে, ও বোঝে যে বাবা মা কোথায় পয়সা পাবে, সেই ভাবনা চিন্তাটা ও ভাবে, একটু তো হলেও বড় হয়েছে না, যতই বাচ্চা থাক তবুও তো একটু বড় হয়েছে। তো কিছু মানুষ আছে যে পৃথিবীতে জানে মানে কি বলবো, এই যে আমি একটা কথাই বলি, যখন আমার ছেলেকে বকি মানে কি বলো তো, তাদের অনেক সেই সময় মানে লকডাউনেরও আগে তাদের ভীষণ গায়ে লেগেছিলো, বুঝেছো, বকলে।
তো একটা কথা বলি, যখন এই ছেলের শরীর খারাপ হয়, রাত জেগে থাকতে হয়। এই যে কালকে রাত ভোর জেগেছিলাম যে পেট ব্যথা কখন কি করে না করে, ও ঘুমাতে পারছিল না। অনেক রাত ও পরে ও ঘুমিয়েছে, কিন্তু ও ঘুমালে আমার তো মা, আমার তো আর ঘুম আসে না। আমি ভাবছি এই মনে হয় কষ্ট হচ্ছে, এই মনে হয় কষ্ট হচ্ছে। তো যাকগে, ছেলেটার ভালো হয়েছে, মানে একটু কমেছে আর কি, তো দেখা যাক। আর এখানে কি বলো তো কথা হচ্ছিলো, আর আমি না খুব মিস করি মৃন্ময়ী দিদিভাইদের কমেন্টের জন্য খুব মিস করি। তবে ফেসবুকে করে, অনেক পুরানো দিদিভাই আছে যাদের হচ্ছে আমি আজও মিস করি আর কি তাদের কমেন্টে। আর প্রত্যেকে যদি কমেন্ট করেন আমার খুব ভালো লাগে। রিপ্লাই করতে আমার হয়তো আমি কমেন্ট সাথে সাথে পড়ি, কিন্তু রিপ্লাই হয়তো একটু দেরি হয় বা সাথে সাথে করি, এরকম আছে। তো অনেকেই আছে পাশে, মানে সবাই বলতো যে শিবানী তোমার ব্লগ ভালো লাগে, মানে আগের কথা বলছি, এখনকার কথা না, তোমার না দেখলে ভালো লাগে না। অসীমা দিদিভাই সেদিন ফেসবুকে লাইভ শুরু করেছিলাম, দেখলাম অসীমা দিদিভাই এসছে। ইউটিউবে তো দেখা যায় না, ছবিটা থাকে না, কমেন্ট না করলে এমনি বোঝা যায় কেউ কজন আছে আর কি, কিন্তু ফেসবুকে ছবি সমেত চলে আসে, লোগো সমেত। তো আমি কত করে বললাম, কিন্তু কোনো কাজে প্রায় অনেক দিন হলো, 6 মাস তো হয়েই গেল মনে হয় যে অসীমা দিদিভাই কখনো কমেন্ট করে না। জানি না যে কি হয়েছে, রাগ হয়েছে নাকি তাও জানি না। হয়তো দিদিভাই ভাবতে পারে দিদিভাই শরীর খারাপ, আমি খোঁজ নিইনি। তো দিদিভাই একটা কথাই যে খোঁজ নেওয়ার মতো তোমার সাথে তো আমার কোনো যোগাযোগই নেই, তুমি কমেন্ট না করলে তোমার খবর আমি জানতেও পারি না। পটল কেটে নিয়েছি, আর এখানে দেখো পেঁপে, উচ্ছে, আলু সব কেটেছি, তার সাথে টমেটো নিয়েছি, পটলের তরকারিতে দেবো। এখানে আম সেদ্ধ করেছি, এটা চাটনি করব, আর এটা হচ্ছে শরবত করব। পেটটা ঠান্ডা হবে, এত গরম পড়েছে ছেলের আর বরের। আর এই যে আজকের এই হচ্ছে রান্না হবে। এই যে পেঁপে সেদ্ধ ছেলে একা খাবে, আমরাও খাবো। আর উচ্ছে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, পটল আলুর তরকারি আর আমের চাটনি, এই হচ্ছে আমাদের আজকে রান্নার মেনু। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, আর সব সেদ্ধ। আর আমি কাঁঠাল এনেছিলাম, দেখো বসে বসে টুকটুক করে আমি কাঁঠাল খাচ্ছি, দেখতে পাচ্ছ? মানে এটা খেয়ে নিয়েছিলাম, ওটা এখন খাচ্ছি না। ও যা, কারেন্ট চলে গেল, দেখো কি অবস্থা এত গরমে। আর এই দেখো নুন নেই, নুনটা ঢালবো। আর এই আলু দেখছো, আজকের বাজারের থেকে যে আলু এনেছি, আলু আমি ভালো বেছে রেখে গেছি। বললাম যে দাদা তুমি প্যাকেটে ভরে রাখো, আমি একটু বাজারটা করে আসি। আগে আলুটা নিলাম, দেখো কি চেল্লান চেল্লাবে। তো তখন হচ্ছে আলু প্যাকেটে তো ভরেছে, কিন্তু কটা পচা আলু এর মধ্যে ভরে দিয়েছে, কি বলবো বলো। আমার বাছা আলুগুলো থেকে বার করে নিয়েছে। বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কালো জিরা, মানে এই সে কালো জিরা বলছি, সর্ষে ফোড়ন দিলাম আর কি, চাটনিটা বসাবো। আর তোমরা তো বুঝতেই পারছো কেন আমি ভয়েস ওভারে ভিডিওটা দিচ্ছি। সব সময় সব পরিস্থিতি আমার থাকে না যেখানে আমি মানে সামনাসামনি তোমাদের সঙ্গে কথা বলবো আর কি। তোমরা তো জানোই, সবটাই তো বোঝো, জানো, কিছু তো বলার নেই। তোমরা আশীর্বাদ করো যেন আমি দাঁড়াতে পারি। আজ বিগত কয়েক বছর হয়ে গেল আমি দাঁড়াতে পারছি না, দিন রাত পরিশ্রম করছি। হয়তো ভাগ্য আমার সৎ দিচ্ছে না, সত্যি কথাই ভাগ্য সৎ দিচ্ছে না। ভাগ্য হয়তো সৎ দিলে আজকে আমি নিজের বাড়িতে, আমার কোনো আক্ষেপ নেই, শুধু একটু আক্ষেপ নিজের বাড়ির। নিজের বাড়ির স্বপ্ন আমি সারা জীবন দেখে এসেছি। বাপের বাড়ি বিয়ের আগেও ভাড়া বাড়ি ছিলাম, খুব ছোট বয়সে কি বলবো যে নিজেদের বাড়ি থেকে চলে আসতে হয়েছে বাবার জন্যে। আর ওখানে ভাত বসিয়েছি, ভাতটা এখনও ফোটেনি। তো ছেলে বলছে মা আমি একটু শুই, আমার ভাল লাগছে না, আমি পরে খাবো। তো বুঝতেই পারছো যে এখন রান্না আজকে শেষ করতে পারিনি, বাজারে গেলে কতটা বেলা হয়ে যায় আস্তে আস্তে। তো এখানে পটলটা দিয়েছি বসিয়ে, আর ওকে সেদ্ধ দিয়েই ভাত দেবো। তো ভাতটা ফুটে গেছে, ভাতটা হয়ে যাক, ভাতটা তারপর নামাবো। আর এখানে বরকে দেখো এসেছে, এখানে বরকে শরবত মানে চিনি আমের শরবত তার মধ্যে দিয়ে রেখেছি, কেন ছেলেকে খাইয়ে দিয়েছি এক গ্লাস, ওর পেটটা ঠান্ডা হওয়া দরকার। একটা গ্লুকন-ডি যদি আনতে পারতাম বা একটা হরলিক্স আনতে পারলে হয়তো ভালো হতো। তো এই দুটো এখন আর আনার মতন এই মুহূর্তে সামর্থ্য নেই, কেন ওর শরীরটা ভালো হলে এই ওষুধটা শেষ হলে যদি এই খেয়ে কমে আবার ওষুধ আনতে হবে। ছেলে বললো মা এখন খাবো না, ভালো লাগছে না, পেটটা আবার ব্যথা করছে, তো আমি পড়তে যাবো 5টায়, 4টের সময় খাবো, তাহলে আমি এখন ঘুমাবো। তাহলে এখন যখন ঘুমাবি ওই দুটো কলা খেতে বললাম, ও কলাটা ভালোবাসে। ঘুমাবি যখন, সব সেদ্ধ দিয়েছি, তো আজ পেঁপে সেদ্ধ দিয়েছি বলে আর কাঁচকলা সেদ্ধ দিইনি। তাহলে বললো তখন আমি 4টার সময় উঠে তখন তুমি খাইয়ে দিও। তা আমাকে এক জায়গায় থাকতে হবে, কিছু করার নেই। আর ওকে এক আমি বললাম তাহলে এক দাঁড়া, আম সেদ্ধ করেছি, আম এক গ্লাস শরবত খা, এক গ্লাস শরবত খেলে তো পেটটা ভরবে। বলছিল না আমি খাবো না, আমার ভালো লাগছে না। আমি বললাম, না ভালো লাগছে না বললে হবে না, আম টক খেলে একটু মানে পেটটা একটু শান্ত হবে, ঠান্ডা হবে, তাই জন্য ওকে একটু আম শরবত করে দিলাম। আর এই যে পটলের তরকারি আর সবই আজকে সেদ্ধ, আর আমের চাটনি জানো, এই তো রান্না, আর কিছু নেই। চলো এগুলো সেদ্ধ দেবো। আর সব থেকে বড় কথা কি জানো, আমার কিছু ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, মন টন কোনো কিছুই ভালো নেই, সব কি বলবো। ছেলেটা ওরকম বিছনায় শুয়ে থাকলে ভালো লাগে? পড়তে যাওয়া বললাম থাক যেতে হবে না, বলছে না পড়তে যাব। জানো সবাই ওই একটা কথা বলে বলে না আর ছেলেটার শরীরটা আরও বেশি, যে তোর শরীর খারাপ হয় না, কোনোদিন শরীর খারাপ হয় না। আমি তো জানি আমার ছেলে যখন শরীর খারাপ হয় না তখন একবারে মানে কাহিল হয়ে যায়। ওকে কি বলবো, ও কি কাহিল হয়, হয় না হয় না, ওর অল্প হলে কি বলো তো ও চেষ্টা করে যতক্ষণ পারে চেষ্টা করে কষ্টটা না দেওয়ার। বাবা মা কষ্ট পাবে শরীর খারাপ শুনলে দিতে চায় না, কিন্তু যখন পারে না একান্তই তখন বাধ্য হয়ে। আর এই যে আলুটা দিয়ে দেবো পটলে। আর বর শরবত খেলেও আমাকে বলছিল আমি খাইনি, আমার কিছু ভালো লাগছে না। বিশ্বাস করো সকাল থেকে আমি কিছু খাইনি, এই শুধু এই কটা ওই কাঁঠাল খেয়েছি, আর কিছুই খাইনি জানো। ওটা হয়ে গেছে, এটা দিয়ে কষাই। অল্প করেই করলাম, ছেলে খাবে কি খাবে না।
ছেলে অঘোর ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। পাখাটা কম আছে, বাড়াবো। কলাগুলো এখানে আছে, ও থেকে থেকে কলা খেতে ভালোবাসে, একটা নিচ্ছে খাচ্ছে। তাই আমি খাক, পেটটা যদি হ্যাঁ আজকে সারাদিনে যাচ্ছে কিন্তু হচ্ছে না, বেরোচ্ছে না, ওই জন্য পেটটা বেশি ব্যথা করছে জানো তো। আর বর এসে গেছে, বর ওই যে দেখলা তো চান করতে গেছে। আর আজকে বাথরুম যাইনি, তাড়াতাড়ি চান হয়েছে। যতটা পেরেছি আমি সবজি গুছিয়েছি, আর যতটা পারিনি এই যে এখানে রয়েছে, বুঝেছো। আর আমি এই যে এখানে বসি একটু গরমে। আমাদের কোলবালিশটা, ওই কোলবালিশটা হচ্ছে ছেলে নিয়েছে, দেখো, ওটা হচ্ছে আমার কাপড় জামা দিয়ে টুকরো টুকরো করে ওটা বানানো, যেহেতু আমার ভীষণ পা ব্যথা করে সেজন্য। তো ওয়ারটা নষ্ট হয়ে গেছে, চারিদিক দুদিক ফেটে বেরিয়ে গেছে, তো ওটা বেঁধে রেখেছি। তো গেছিলাম কেনাকাটি করতে, তো আর ওটা আর পাইনি, আর কেনা হয়নি। আর যে মানে বড় বড় দোকান সেগুলোর দাম বেশি, তা আমরা তো একটু কমে খুঁজি বোঝোই। তো বালিশটা ও নিতে চায়, আমিও নিতে চাই। এবার আমার পা ব্যথা করে, আর আজকাল ও নিতে চায়। ও তো বা রাতে হলে ওর বাবার গায়ে পা দিয়ে দেয়, কিন্তু দিনের বেলা হলে ওই দেখো এরকম করে বালিশটা দিয়ে চেপে ধরে শুতে শোয়, বুঝেছো। আর আমি এত হাঁপিয়ে যাই না, বাজার করে আসলে না সেদিন মনে হয় যে একটু শুই, কিন্তু শোয়ার উপায় নেই। আর এই প্লাস্টিক জানি না, প্লাস্টিক আবার দেখো কিনে আনতে হবে না কি করতে হবে। সেই ঝাঁঝ মশলা এদের ঘরের আমার চলেই আসছে। প্লাস্টিকটা মনে হয় ছোটো হয়ে গেছে, এখানে এই জায়গা দিয়ে বাঁধা ছিল, টেনে ছিঁড়ে গিয়ে এখন উঠছে, আর এই অবধি আসছে না, বাঁধা যাচ্ছে না, গুজলেও হচ্ছে না, বুঝেছো। এখন আর কিনতে পারছি না, এখন আমার কাছে এখন একদম পয়সা নেই। ছেলেটা কেমন কি থাকে, সুস্থ থাকে, যদি এই ওষুধে না কমে আবার কিছু টেস্ট ফেস্ট করতে হবে, তাহলে আমি অন্য জায়গায় ডাক্তারের কাছে যাব। তো দেখা যাক কি হয়।
শিবানীর অবস্থা, এত বেলা হয়ে গেছে, শিবানী এখন রান্না হয়নি। আমি কাজ থেকে এসে গেছি, চান ফান সবই হয়ে গেছে, আমার চান করে নিলে আর খিদে প্রচণ্ড হারে পায়। এখনও রান্না করছে, কখন হবে রান্না বান্না?
কিছুই রান্না করিনি, বাজারে গেছি আজকে দেরিতে, অনেক দেরি করে গেছি বাজারে। ছেলে বাড়ি ছিল, শরীর খারাপ বলে ওকে খাইয়ে ওষুধ ফষুধ জল টল সব হাতের কাছে দিয়ে তারপরে গেছি। বাজারে গিয়ে তো দেখছি বেলায় ভিড় কম হয়, আজ গিয়ে দেখছি বেলায় একবারে মানুষ ঠিক ঠিক করছে, জানো, যেহেতু সবজির দাম বেশি সেই জন্য সবাই বেলায় গেছে একটু দাম যদি কম পায়। আমরা শুধু একা গরিব না, পৃথিবীতে এরকম অনেক গরিব আছে যারা সস্তায় খোঁজে। আমি তো তবু 50 টাকা টমেটো কিনে বলেছি, আমি আর দাম বলিনি, নিয়ে এসেছি। কিছু বড় বড় লোকেরা 50 টাকা টমেটোকে 30 টাকা হবে, 40 টাকা হবে করে যাচ্ছে। টমেটো নিতে গিয়ে তো সেখানে হাসিই পেয়ে গেছে। টমেটো সস্তা থাকে তখন দেখবে সব মানুষ টমেটো, সব তরকারিতে তখন টমেটোর প্রয়োজন হয়। আর যেই দেখবে একটু দাম বেড়ে গেছে তখন সব তরকারি কেন, তখন দেখবে মাংসতেও আর টমেটো দিয়ে খেতে হয় না, বুঝেছো? মাংস মাছেও তখন টমেটো কেউ দেয় না। আমার তো থাইরয়েড, টমেটো খাওয়া বারণ, তাও একটু নিয়ে আসি তরকারি, যেমন আজ নিরামিষ তরকারি।
এবার যদি টমেটোটা না দিই তো কালারটা কিসে হবে, টেস্টটা কিসে হবে বলো? একটু মাখা মাখা গ্রেভি টাইপের কিসে হবে, ওই জন্য দেওয়া। পটলের তরকারি হয়ে গেছে, আর কুকারে সব সেদ্ধ বসিয়েছি। ভাতটা জুড়া দিই, দিয়ে সব সেদ্ধ মাখি, মাখা খেয়ে দিয়ে জেগে বসে থাকবো, বাসন কোসন ধোবো, ছেলেকে খাওয়াবো, তারপর ছেলে পড়তে যাবে, 5টার পরে গিয়ে শোবো। ঠিক আছে? ভাবছিলাম এত দেরি, সেদ্ধ কখন হবে, তো দিব্যি সেদ্ধ হয়ে গেছে, সব হাবড়া হয়ে গেছে। আর বর তো চান করে এসেছে মানেই একদম পেটের মধ্যে মনে হয় ছুটো ডন মারছে, জানো তো, তর সইবে না আর। এমনি না খেয়ে কাজ করবে ঠিক আছে। আর সব সেদ্ধ সেদ্ধ ভাত ছেলেটা খাবে, দেখো তাই খাচ্ছে না, ওকে যদি জোর করে খাওয়াতে পারি তো। সব সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ। ভাতের মধ্যে সেদ্ধ দিইনি এই কারণে, ভাতে সেদ্ধ দিলে না ভাত নরম হয়ে যায়, আর এই জন্যে অতগুলো সেদ্ধ, আর আমার হাঁড়িটাও ছোট, সেই জন্য আরো একটা আলু রেখে দেবো, রাতে ওকে দেবো। তরকারিটাই বাটিতে দেবো ঠান্ডা করতে, বুঝেছো? আজকে খাওয়া দাওয়ার হচ্ছে এই যে সাদা ভাত, এখানে উচ্ছে আলু মাখা, এখানে পেঁপে মাখা, এখানে আমের চাটনি, আর এই যে পটল আলু তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর বর বসে আছে অপেক্ষায় কখন দেবো খেতে। ছেলে ঘুম থেকে তুললাম আর এ খাইয়ে দিচ্ছি, 10 মিনিট পর আবার ওষুধ দিতে হবে, ওষুধ খাবে, বুঝেছো? আবার খালি পেটে আর একটা ওষুধ আছে, সেটা হচ্ছে সন্ধ্যাবেলা দেবো, রাতে বাদে দিয়ে খাবে। এখন আর কিছু খাবে না, বললো কিছু খাবে না। তো আমি দুটো সেদ্ধ দিয়ে দেখো দু রকম সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এক গাল ভাত নিয়েছি, দিয়ে যেটুকু খায়, যদি এই ভাতটা খেয়ে নেয় আমার পরে আবার একটু ভাত দেবো, ঠিক আছে? ওর মুখে রুচি নেই কোনো, তাই তো বাবা? মুখে কোনো রুচি নেই, কোনো টেস্ট লাগছে না ওর। ওর জন্যই আমি আম এনেছি, আমের চাটনি করার জন্য, যদি একটু খেতে পারে। এটা তো আর হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে না যে চাটনি খেতে পারবে না, অ্যালোপ্যাথিক ওষুধে তো আর টক খাওয়া বারণ নেই, আর টক নেই, মিষ্টিই আছে, তাই তো? মিষ্টি আছে না? একদম অল্প ভাত নিয়েছি, তো যদি খাও আবার নেবো। হ্যাঁ?
স্কুল যখন তখন মনে থাকে না, আমার ব্যাগে পড়ে থাকে জল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? একটু শুয়েছিলাম। আজকে ছেলে যে পড়তে যায় যে 5টার, শোনো একটু পাখাটা কমাও তো, সাঁচা আওয়াজ হবে।
ছেলে যে 4:30 পড়তে যায়, আজকে সেইখানে পরীক্ষা নেওয়ার ছিল স্যারের, ছেলে পড়তে যেতে পারেনি। ছেলে যাচ্ছিল কিন্তু তখন এতটাই ওর পেটে যন্ত্রণা করছিল, তো উঠলো তো মানে 4:30 মানে 4:45টায় বেরোবে। তা আমি 4:10-এ এরকম ডাক দিলাম যে উঠে বাবা খা, তো খাওয়ালাম। তারপর খেয়ে ওষুধ টষুধ খেয়ে শুয়ে, আমার পাশে আমার একটু সময় ছিল, অনেক শুলো, পেটে অসহ্য যন্ত্রণা করছে, মুখে বলছে না। তা ওই নিয়ে ও পড়তে যাচ্ছিল। ছেলের কত শখ, আমি বললাম না, বলছে না মা পড়তে না গেলে কিছু শোনাবে, আর কথা শোনাবে। আগের শনিবার জানো ছুটি দিয়ে দিয়েছিল, ওই স্যার পড়ায়নি। তো বলছে মা না পড়তে না গেলে কথা শোনাবে। আমি বলছি পড়তে না গেলে যদি তোকে কথা শোনায় তুই আমাকে বলবি, আমি কথা বলবো। তোমরা দিনের পর দিন ছুটি করছো তাতে অসুবিধা নেই, আর আমার ছেলে ব্যথার যন্ত্রণার চোটে বেঁকে যাচ্ছে, আমাকে সেখানে পড়তে গিয়ে গিয়ে পড়তে গিয়ে পড়ে পরীক্ষা দিতে হবে। স্কুলের পরীক্ষাটা দিলে ঠিক আছে, আগে তো আমার ছেলে, তারপর তো পড়া। সে আমি বললাম তোকে যদি কিছু কথা উল্টো পাল্টা শোনায়, আমায় বলছে তাহলে তুমি মেসেজ করো যে শরীর খারাপ, নাহলে আমি বললে বলবো আবার কি বলো। বলছি কেন তুই কি রোজ ছুটি করিস? করিস না তো। তা আমি আবার লিখলাম, কোনো রিপ্লাই আসেনি। আর আমাকে যদি কিছু বলে আমি তো বলবো। আবার ছেলে পুরো এরকম বেঁকে গেছে ব্যথার চোটে, তাহলে আমাকে আগে ওর দিকটা দেখতে হবে না বলো? গিয়ে ওখানে যদি কিছু হয়, বাড়াবাড়ি হয়, পেট ব্যথা বেশি হয় তখন। তো এখন একটু পেট ব্যথা ভালো আছে, বলছে না মা আমি তো এখন পড়তে যাই, মানে এই 7:30 থেকে যার কাছে পড়া, বললে এখন তাহলে আমি তা পড়তে যাই। তার জন্য দেখো ওই যে রেডি হচ্ছে। পেট ব্যথা কেমন আছে রে বল এখানে? আচ্ছা, পেট ব্যথাটা কমছেই না, বুঝেছো তো? যে ওই জ্বালা ভাবটা বাথরুম করলে সেইটা একটু কমেছে, কিন্তু ওইটা কমছে না। ওষুধগুলো শেষ হোক, আমি বললাম তাহলে চ হসপিটাল নাহলে নিয়ে যাই, দুপুরেই বললাম। তো বললো ওষুধটা শেষ করি বা। আর আমি কালকে সারা রাত ঘুমাইনি ওর চিন্তায়, দুপুরেও শুইনি, এই 10-15 মিনিট মতো চোখ লেগেছে, তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, তাই জন্য আবার 10-15 মিনিট শুয়েছি, শুধু হাই উঠছে, বুঝেছো? তো এখন ওর খালি পেট থাকতে হবে, এখন কিচ্ছু খাওয়া চলবে না, খিদে পেলেও খাওয়া চলবে না, শুধু জল। কেন ওষুধ আছে, আবার খালি পেট খালি রাখার ওষুধ আছে, সেটা ওকে খেতে হবে। এই তো হচ্ছে ব্যাপার। সারাদিন অক্লান্ত পরিশ্রম, আর এই চলছে। আর কি কিনেছি দেখাবো দেখাবো করে তোমাদের আর দেখানোই হচ্ছে না, দেখাবো। ওহ, আজকে আর হচ্ছে না, কেন আজকে আমার শরীর দিচ্ছে না, কালকে দেখাবো। তো চলো সাথে থাকো, বর চা করে নাকি দেখি, তাহলে চাটা একটু খাবো, বর আবার জল আনার ব্যাপার আছে। সাথে থাকো, পরে আসছে। ও চাটা খেয়েছি, আর ওই যে চায়ের বাসন পড়ে আছে মাজিনি আমি। আর এই যে ভাঙা লুতপুতানি স্ট্যান্ডটা নিয়ে বসে পড়েছি, লাইভ করি দেখি একটু মন ভালো করতে। আর বর গেছে জল আনতে, ছেলে যেহেতু পড়তে গেছে, ছেলে একটু পরেই হয়তো চলে আসবে। ওকে মেসেজ করলাম দেখি, ফোন করি না যেহেতু পড়ার ওখানে থাকে তো ফোন করি না, মেসেজ করি, ও সময় মতো দেখে নেয়, যখন বেরায় দেখে নিয়ে তারপর আবার রিপ্লাই করে, বুঝেছো? তো বর জল আনতে গেছে, আর মনটাও একদম ভালো নেই। দেখো আজকে ছেলের স্কুলে জামা প্যান্টও কাচতে পারিনি, কালকে দেখি সকালবেলা কেচে দেবো না, পরশু দিন আবার স্কুল যেতে পারবে না, বুঝেছো তো? এই তো হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, আমি পরে আসি।
বিকালে যে 5টার পড়াটা সেটা আজকে ছেলে করতে পারে তোমাদের বললাম। তো এখন মোটামুটি 10টা বেজে গেছে, ছেলে আসবে। আমি ওর বাবাকে বললাম তুমি একটু বিছানাটা ভালো করে ঝেড়ে দাও, কেন এসেই হয়তো শুয়ে পড়বে শুতেই। কেন ওর আমি ফোন মানে মেসেজ করেছিলাম ওর ছুটি হয়েছে, বললাম, আমি বললাম পেট ব্যথা কমেছে, বলছে না আমার পেট ব্যথা কমেনি, বসে থাকলে আবার হচ্ছে। তো বুঝতে পারছি না ছেলের কি হয়েছে, আমি ভীষণ টেনশানে আছি আর কি। মশাই আমার একটুখানি ভিডিও তুলতে যাবে, এই সময় দরজায় লেখে মানে খোঁচাতে দেখো কতখানি প্যান ছিঁড়ে গেছে, বেচারা পড়েছিল সেটাতে, আর কতটা কেটেও গেল জানো তো, বলার কথা না। বেড়া তো এমনি খোঁজ, সেখানে কি আর করবে এত রাতে, কেন আর এক্সট্রা প্যান নেই, এখন এটা সেলাই না করলে এটা পরতে পারবে না, সকাল হলে তো কাজে যেতে হবে, সেজন্য দেখো সেলাই করতে বসেছে। এখন 12টা বাজে, এই টাইমে সেলাই করছে। মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, আর বুঝতেই পারছো মানে কি বলবে, একটার পর একটা হয়েই আসছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বরকে বললাম এই যে কুমড়োটা তুমি ভিতরে শোকেসে ঢুকিয়ে দিও, এখানে থাকলে ইঁদুরে খেয়ে নেবে, কিচ্ছু পাওয়া যাবে না। আর তরকারি একটু ছিল, আমি তো একটুখানি ভাত খেলাম, ভাত খাইনি। আর ছেলে পেঁপে সেদ্ধ দিয়ে খেলাম। আর ওই যে তরকারি গরম করে রাখলাম, কেন ছেলে এক দুবেলার একবেলাও তরকারি খায়নি, ওরই ভাগের তরকারিটা ছিল রয়েছে, ফেলে তো দেবো না, গরম করে রাখলাম। চলো তো আজকের মতো এই অবধি রইলো ভিডিওটা। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখো, বেল নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে সমস্ত কিছু চলে যায়। কদিন ধরে ভিডিওর একটু রিচটা ডাউন যাচ্ছে আমার, সময় যেহেতু খারাপ যায় তখন এরকমই হয় আর কি। শর্ট ফট সবই মোটামুটি মানে ভিউজ নেই আর কি, কমে যাচ্ছে আর কি। জানি না কেন, আমি যেমন করি তেমনভাবেই করি, তাও কেন কোথা থেকে কী হচ্ছে বুঝতে পারছি না। তো কী করা যাবে, চলো সাথে থাকো, পাশে থাকো, সবাইকে tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো।